আসসালামু আলাইকুম। আজকের রেসিপি আখের গুড়ের পুর ভরা দোল্লা পিঠা।
পিঠা
টকটক স্বাদের এই পিঠা খেতে দারুণ মজার হয়ে থাকে, দেখতে কিন্তু একেবারে রসগোল্লার মতো।
তো
তিনটি উপকরণের সব থেকে সহজ পিঠা এই দোল্লা পিঠা।
পিঠা
ধোয়া ওঠানো গরম গরম দোল্লা পিঠা যে কারোর মন জয় করে নিতে পারবে। কম খরচে আর ঝামেলাবিহীন এই পিঠা সহজেই তৈরি করে নেওয়া যায়। এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে আরও বেশি মজার। পিঠার জন্য এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি মেজারমেন্ট কাপের 2 কাপ। এই চালের গুঁড়োটা আমরা বাসার যে ভাতের চাল আছে সেই চালটাকে মেশিনে গুঁড়ো করে নিয়ে এসেছি। এবার চালের গুঁড়াটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। প্রথমে আমি 1 কাপ পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি, এরপর আরও হাফ কাপ পানি মিশিয়ে নিব। একটু শুকনো শুকনোভাবেই ভিজিয়ে নিতে হবে। আপনারা চালের ধরন অনুযায়ী পানি লাগতে পারে, তো আমার এখানে 1.5 কাপ পানি লেগেছে। ভিজানো হয়ে গেছে, এর থিকনেসটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আধা ঘন্টা পর এই ভেজা চালের গুঁড়াটাকে আমি শিলপাটায় বেটে নিব। শিলপাটায় বেটে নিলে শুকনো চালের গুঁড়াটা একটু আঠালো হবে আর সুন্দর করে দোল্লা পিঠাগুলো গোল গোল করে বানানো যাবে। শিলপাটায় জাস্ট একটা বাটা দিলেই হয়ে যাবে। আপনাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি শিলপাটায় বেটে নেওয়াতে কতটা আঠালো হয়ে গেছে। এইভাবে আমি সবটুকু চাল বেটে নিয়েছি আর এখন দেখেন কতটা শক্ত একটা খামির হয়েছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এই পিঠাটা একটু টকটক স্বাদের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমার প্রায় 2 টেবিল চামচের মতো লেবুর রস দিয়েছি। যারা লেবুর রসটা দিতে চান না, মানে পিঠাটা টকটক খেতে চান না, সেক্ষেত্রে লেবুর রসটা স্কিপ করবেন। আমার কাছে টকটক হলেই খেতে বেশি ভালো লাগে। লেবুর রসটা মিশিয়ে নেওয়ার পরে আমি স্বাদ মতো আরও একটু লবণ আর লেবুর রস দিয়ে নিলাম। আপনারা যে যতটুকু পরিমাণে লবণ আর টকটা খেতে চান সেই পরিমাণে দিয়ে নেবেন। চাউলের খামিরটা সুন্দর মতো মাখানো হয়ে গেছে, দেখেন সুন্দর একটা দলা পাকানো যাচ্ছে। এখন আরও একটু ভালো মতো মথে নিচ্ছি, এতে করে দোল্লা পিঠাগুলো দেখতে সুন্দর হবে এবং সুন্দর একটা আকৃতি দেওয়া যাবে। আমার রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। খামিরটাকে ভালো মতো মথে নিয়েছি। এবার পিঠা বানানোর পালা। তো এই জন্য আমি প্রথমে নিয়েছি 1 বাটি আখের গুড়। আপনারা চাইলে এখানে খেজুরের গুড়টাও ইউজ করতে পারেন, তবে আখের গুড়টা দিলে খেতে বেশি ভালো লাগে। যার যেটা ইচ্ছে আপনারা দিতে পারেন। এবার কিছুটা খামির নিয়ে এরকম গোল করে মাঝখানে একটুখানি গুড়ের পুর দিয়ে আবার মুখটা আটকিয়ে সুন্দর মতো গোল করে নিব। আমি পিঠাটা এমনভাবে বানিয়েছি একেবারে ছোটও না একেবারে বড়ও না। দেখেন সুন্দর মতো একটা পিঠা বানানো হয়ে গেছে। আমি যে পাত্রে পিঠাগুলো স্ট্রিম করব সেই পাত্রে একটা নেট বিছিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পাতলা সুতি কাপড় বিছিয়ে নিতে পারেন। আমি এই পিঠাগুলো রাইস কুকারে স্টিম করে নেব। তো রাইস কুকারের স্ট্রেনারের মধ্যে পিঠাগুলো রেখে দিব। আমি আরেকটা pitha তৈরি করে দেখাই দিচ্ছি। পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ। দেখেন কত সহজেই পিঠাগুলো বানিয়ে নেওয়া যাচ্ছে। এইভাবে আমি সবগুলো pitha বানিয়ে নিব। এই পিঠাটা যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ মজার। আমার মা কাজের চাল দিয়ে এই দোল্লা পিঠাটা তৈরি করে খাওয়াতো, আমার কাছে ভীষণ ভালো লাগতো। তো হঠাৎ আমার কাজের চালের দোল্লা পিঠা খাইতে ইচ্ছা করতেছিল, কিন্তু কাজের চাল ছিল না, এই জন্য আমি লেবুর রসটা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে লেবুর রস না দিয়েও করতে পারেন। আমি রাইস কুকার আগে থেকে পানি দিয়ে রেখেছিলাম। পানিটা যখন বলক এসে পড়েছে এই অবস্থা পিঠাগুলো এখন ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট ভাপে সিদ্ধ করে নিয়েছি।
তে।
15 মিনিট পর ঢাকনা তুলে দেখাই দিচ্ছি যে কত সুন্দর হয়েছে পিঠাগুলো। দেখেন একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এবার পিঠাগুলো সুন্দর মতো তুলে নিচ্ছি। এই পিঠাগুলো গরম গরম খেতে বেশি ভালো লাগে। সবগুলো pitha বানানোর পরে দেখেন একটা কিউট পিচ্চি pitha বানিয়েছি। কিউট পিঠাটা আমি আগে খেয়ে নিয়েছি। এবার একটা pitha আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। দেখেন কতটা সুন্দর ভেতরে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।